আসসালামু আলাইকুম। এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় একটা জমজমাট পিঠার রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এই পিঠার নাম হচ্ছে হাতে কাটা সেমাই পিঠা। তবে অঞ্চলভেদে অনেক সুন্দর সুন্দর বাহারি নাম আছে এই পিঠার, তা কিন্তু আমার দর্শকেরাই আমাকে জানিয়েছেন। কেউ বলে গুঁড়ো পিঠা, চিকন পিঠা, আইখা, চুই, চয় বা চুষি পিঠা, আবার কলকাতায় নাকি এর নাম জবদানা। আর কি কি নাম আছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমার এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব আপনারা সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাবেন। প্রথমেই একটা প্যানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। চুলাটা এখন ধরিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন পানিতে একেবারে টকবক করে ফুটতে আরম্ভ করবে ওই পর্যায়ে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যত কাপ পানি নেবেন ঠিক সেই কাপেরই সেই পরিমাণই আপনাকে চালের গুঁড়ো নিতে হবে। এটা আমার ঘরের তৈরি চালের গুঁড়ো। কিভাবে ঘরেই তৈরি করা যায় তার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবার চাইলে বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ি দিয়েও তৈরি করতে পারবেন। এখন একটা কাঠের খুন্তির উল্টো সাইড দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 10 মিনিটের জন্য একটু রেস্টে রাখছি। 10 মিনিট রেস্টে রাখার পর কাইটাকে বের করে নিয়েছি। এখন খুব ভালোভাবে একটু সময় নিয়ে মসৃণ করে মথে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি মথে নিয়েছি মসৃণ করে। এখান থেকে আমি কিছু অংশ কেটে নিচ্ছি আর বাকিটুকু একটা পাতলা পরিষ্কার ভেজা সুতি কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি। এতে করে আর এই কাইটা ড্রাই হয়ে ফেটে যাবে না। এখন যে অংশটা নিলাম সেটা একটা লম্বা দড়ির মতো করে পাকিয়ে নিচ্ছি। একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, এতে করে পিঠাটা তৈরি করতে সহজ হবে। এখন যে লম্বা দড়ির মতো পাকিয়ে নিয়েছি এখান থেকে খুব সামান্য পরিমাণ নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন হাতের সাহায্যে এভাবে কয়েকবার ঘষা দিলেই দেখতে পাচ্ছেন লম্বা লম্বা সেমাইয়ের মতো হয়ে যাচ্ছে। আসলে এটা তো আমি মুখে বলে বোঝাতে পারবো না, আপনাদের ভিডিওটি দেখে বুঝে নিতে হবে। খুব সামান্য পরিমাণেই নিতে হবে। এখান থেকে নিয়ে এভাবে একটু হাতের সাহায্যে সামনে পেছনে সামনে পেছনে এরকম একটু ঘষা দিলেই দেখবেন খুব সুন্দর চিকন চিকন সেমাইয়ের মতো আকৃতি হয়ে পিঠাগুলো তৈরি হয়ে যাবে।
আপনি যদি একা হাতে করেন তাহলে এই পিঠাগুলো তৈরি করতে একটু বেশি সময় লাগবে, আর যদি 2-3 জন মিলে করেন তাহলে কিন্তু ঝটপট হয়ে যাবে। বিশেষ করে গ্রামাঞ্চলে কয়েকজন মিলে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে থাকেন, এতে করে খুব অল্প সময়ে পিঠাগুলো তৈরি করা হয়ে যায়। পিঠাগুলো বানানোর সময় অবশ্যই এভাবে একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিতে হবে এবং সবগুলো পিঠা অর্থাৎ এক ব্যাচ পিঠা যখন বানানো হয়ে যাবে তার গায়ের উপরও একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিবেন। এতে করে একটা পিঠা আরেকটার পিঠার গায়ে লেগে যাবে না, বরং অনেক বেশি ঝরঝরা থাকবে। এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পর আপনারা চাইলে যে কোনো এয়ারটাইট প্লাস্টিকের বক্সে ভরে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের জন্য সংরক্ষণ করতে পারবেন। আপনাদের যখন ইচ্ছে হবে তখন এই পিঠাগুলোকে জাস্ট রসে ডুবিয়ে নিলেই হবে। আমার সবগুলো পিঠা বানানো শেষ এবং পিঠার গায়ে চালের গুঁড়ো ছিটিয়ে দেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটা কিন্তু আরেকটার গায়ে লেগে যাচ্ছে না। তো আমি এখন চলে যাচ্ছি পিঠার জন্য রস তৈরি করতে। এর জন্য একটা প্যানে আমি 0.75 লিটার পানি বসিয়ে দিয়েছি। পানিটা কুসুম গরম অবস্থায় আছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা যারা তরল দুধ দিয়ে করবেন তারা 1 লিটার দুধ জাল করে 0.75 লিটার দুধ করে নেবেন। এখন এই কুসুম গরম দুধ থাকা অবস্থাতেই আমি খেজুরের গুড় যোগ করছি। আর আপনারা যদি তরল দুধ দিয়ে করতে চান, জাল দেওয়ার পর দুধটা একটু ঠান্ডা করে তারপরে গুড় যোগ করবেন। অতিরিক্ত গরম অবস্থায় খেজুর গুড় দিলে দুধটা ফেটে যাওয়ার আশঙ্কা থাকে। আবার আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও তৈরি করতে পারবেন, তবে সাধারণত এই পিঠা খেজুর গুড় দিয়েই সবচেয়ে বেশি সুস্বাদু হয়। এখানে আমি প্রায় 1 কাপের মতো গ্রেট করা খেজুর গুড় যোগ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা যোগ করে নেবেন। স্বাদ বাড়ানোর জন্য 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। যখন গুড়টা পুরোপুরি গলে যাবে এবং দুধেও একটা বলক চলে আসবে, ওই পর্যায়ে আমি আগে থেকে তৈরি করে রাখা সেমাই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তবে পিঠার তুলনায় পাত্রটা অনেক বেশি ছোট হয়ে গিয়েছে, এজন্য আমি একটা বড় পাতিলে এটা ট্রান্সফার করে নিচ্ছি। মিডিয়াম লো আঁচে আমি পিঠাগুলোকে এখন জাল করে নিচ্ছি। দুটো সাদা এলাচ মুখটা একটু ফেলে দিচ্ছি আর এক টুকরা দারচিনি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন অবশ্যই নারকেলটা দিতে, তাহলে পিঠার স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। আর আমার এই কোরানো নারকেলটা ডিপ ফ্রিজে ছিল, এজন্যই এমন দেখাচ্ছে, তো অসুবিধা নেই, কিছুক্ষণের মধ্যে নারকেলটা ছেড়ে যাবে। পিঠা তৈরির সময় যে পিঠার গায়ে চালের গুঁড়ো ছিটিয়ে দিয়েছিলাম, এ কারণেই দেখবেন যে পিঠার রসটা আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। তো এরকম হালকা পাতলা থাকা অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে।
তো দর্শক, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু হাতে কাটা সেমাই পিঠা। চাইলে গরম গরম পরিবেশন করতে পারেন, আবার আমার মতো ঠান্ডা ঠান্ডাও খেতে পারেন। যারা এই পিঠাটা আগে খেয়েছেন তারা মাত্রই জানেন এটা খেতে কতটা মজার। আর যারা এখনও খাননি, চিন্তা কি, আজই আয়োজন করে ফেলুন না এই পিঠাটার। শীতের দিনে খেজুর গুড় দিয়ে তৈরি এরকম পিঠা খাওয়া তো আমাদের বাঙালিদের জন্য উৎসবের মতোই, তাই না? আমি আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।